মির্দা, রাত পোয়ালেই বড় match Mohun Bagan versus Mohammedan sporting. যদিও লিগ টেবিলে Mohun Bagan এক নম্বর, তেরো নম্বরে মোহামেডান। টেবিলে কোথায় কে আছে সেটা দিয়ে কি এই ম্যাচটাকে কে আগে কে এগিয়ে পিছিয়ে বিচার করা উচিত? মোহামেডানের অনেক প্রবলেম রয়েছে, তিন মাস টাকা পাচ্ছেন না, কোচ ইস্তফা দিয়ে চলে গেছেন। ওদিকে Mohun Bagan যে দারুণ তিনটে ম্যাচে দারুণ খেলেছে তা নয়, কিন্তু শেষ ম্যাচে একটা গুরুত্বপূর্ণ জয় পেয়েছে বেঙ্গালুরু এফসির সাথে। পুরো ব্যাপারটা ম্যাচটা নিয়ে কি বলবে?
দেখো, এই ধরনের ম্যাচের তো প্রেডিক্ট করা যায় না, তবু আমি বলবো মোহামেডান যে ডামাডোল চলছে সেই ডামাডোল থেকে যদি প্লেয়াররা নিজেদেরকে একজোট হয়ে খেলে এবং ভালো ম্যাচ খেলে, সেই ম্যাচ বার করে নিতে পারে মোহামেডান। কেন বলছি, Mohun Bagan কিন্তু কনফিডেন্স এবং ওভার কনফিডেন্সের মধ্যে একটা আলাদা এ আছে। Mohun Bagan এখন ওভার কনফিডেন্সে ভুগছে, তো সেই জায়গায় যদি থাকে ওদের খেলোয়াড়রা, তাহলে কিন্তু এই ম্যাচ বার করা Mohun Bagan এর পক্ষে অনেক অসুবিধা হবে।
আর কতটা মোহামেডান কতটা লড়াই করতে পারবে?
আমি এই ম্যাচে Mohun Bagan কে সেভেন্টি পার্সেন্ট এগিয়ে রাখবো। এগিয়ে রেখেও বলছি যে মোহামেডান কিন্তু ছেড়ে দেওয়ার পাত্র না, তারা যে খুব তাড়াতাড়ি নিজেদেরকে এ করে দেবে সেটা নয়, ওরা শেষ মিনিট পর্যন্ত লড়াই করবে এবং ম্যাচের ফলাফল ড্র হতে পারে।
মিহিরদা, এই যে কোচ না থাকা, কোচের হঠাৎ করে চলে যাওয়া, আন্দ্রে চেরনিশভের হঠাৎ করে পদত্যাগ এবং সেই পদত্যাগপত্র ফিরিয়ে নেওয়া, কিন্তু তিনি এই বেঞ্চে থাকবেন না, কারণ দশ দিন বারো দিনের মতো তিনি রেস্টে রয়েছেন।
ইন্ডিয়ান সুপার লিগে
নতুন কোচ যিনি সহকারী হিসেবে যোগ দিয়েছেন, এই দলের সাথে আগে থাকলেও বর্তমানে কিন্তু ISL এর সিস্টেমে তিনি নতুন, মেহরাজউদ্দিন ওয়াডু। কতটা ডিফিকাল্টি একটা দলের জন্য এই ডার্বি খেলতে নামার আগে?
দেখো, মেহরাজউদ্দিন ওয়াডু তো ISL খেলেছে, তো ওর একটা অভিজ্ঞতা আছে ন্যাচারালি। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে ও আমাদের ভূমিপুত্র, আমাদের ইন্ডিয়ান, ও তো প্রত্যেকটা প্লেয়ারের নাপটাও বোঝে। তো সেই হিসেবে বলবো যে খুব একটা যে ডিফারেন্স হবে এরকম কোনো নেই। যে কোচ ছিল উনি রাশিয়ান কোচ, উনি নিশ্চয়ই টিমকে অনেক ভালো দেখেছেন, কিন্তু ওদের যে ডামাডোল মহামারী এই মুহূর্তে, সেইখান থেকে কোচের সঙ্গে যেটা হয়েছে সেটা অন্য ব্যাপার। কিন্তু মেহরাজউদ্দিন যদি ঠিক মতো ওদের প্লেয়ারকে বোঝাতে পারে এবং ও যদি এক জায়গায় করে এই ম্যাচটা খেলে, আমার মনে হয় না খুব একটা বাজে খেলবে মোহামেডান।
চেন্নিসবের সরে থাকাটা কতটা পেশাদারিত্বের ছোঁয়া? এত বিদেশি কোচ আমরা দেখছি, এরকম একটা গুরুত্বপূর্ণ ম্যাচের আগে তিনি সরে গেলেন, এই ব্যাপারটা কিভাবে নিচ্ছ?
আমি কিন্তু বিদেশি কোচের একদমই পক্ষপাতী নই। আমি বলবো যে আমাদের দেশ, তাহলে আমাদের দেশীয় আমাদের কেন এত ডিগ্রির ব্যাপারটা আসছে? দেশীয় কোচগুলো যদি এই ধরনের টিমের সুযোগ না পায়, তো সব সবাই যদি বাইরের কোচ নিয়ে আসে তাহলে তো আমাদের এরকমই অবস্থা হবে। তারা যখন তাদের প্রয়োজন থাকবে না তারা সরে যাবে, চলে যাবে, তাদের তো কোনো অসুবিধা নেই। কিন্তু আমাদের কোচদেরও তো সেই সুযোগটা দিতে হবে। সেই হিসাবে আমি বলবো যে যদি উনি চলে যান, আমি বলবো সেক্ষেত্রে কিন্তু আমাদের ইন্ডিয়ান কোচকে রাখা উচিত। মেহরাজউদ্দিন থাকুক, মেহরাজউদ্দিন আরও এক দু বছর করুক।